কিয়ামতে মাশারের ময়দানের জন্য, বিচার দিবসের জন্য রহমাতুল লিল আলামিন।
কিয়ামতে মাহশরের ময়দানের জন্য, বিচার দিবসের জন্য রাহমাতুল লিল আলামিন।
আমার নবী জগৎবাসীর জন্য, দুনিয়াবাসীর জন্য রহমাতুল লিল আলামিন।
আমার নবী জগৎবাসীর জন্য, দুনিয়াবাসীর জন্য রাহমাতুল লিল আলামিন।
নবী যেমন মানুষের জন্য রহমাতুল লিল আলামিন, কীট পতঙ্গ, গাছ গাছালি, তৃণলতা, পশু পাখি, কুল কায়নাতের সমস্ত মাখলুকাতের জন্য আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন।
নবী যেমন মানুষের জন্য রাহমাতুল লিল আলামিন, কীট পতঙ্গ, গাছ গাছালি, তৃণলতা, পশু পাখি, কুল কায়নাতের সমস্ত মাখলুকাতের জন্য আমার নবী হলেন রাহমাতুল লিল আলামিন।
শুধু ওজুদশ রহমাতুল লিল আলামিন, মসজিদে ও শুধ হামারো এ জমিন।
শুধু ওয়াজুদ রাহমাতুল লিল আলামিন, মসজিদে শুধু হামারো এ জমিন।
আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন।
আমার নবী হলেন রাহমাতুল লিল আলামিন।
আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমার নবীকে সমগ্র পৃথিবীর জাহানের জন্য আমার নবীকে আল্লাহ কেন রহমাতুল লিল আলামিন বানালেন তার কারণ শোনেন।
আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমার নবীকে সমগ্র পৃথিবীর জাহানের জন্য আমার নবীকে আল্লাহ কেন রাহমাতুল লিল আলামিন বানালেন তার কারণ শোনেন।
আমার নবীকে রহমাতুল লিল আলামিন বানানোর কারণ হলো আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা পৃথিবীতে যত নবী বানাইছেন, আম্বিয়া আলাইহিমুস সালাম বানাইলেন, যত আল্লাহ রাসূলকে পাঠালেন, আল্লাহ যত নবী পাঠাইলেন, আম্বিয়াগণকে আল্লাহ পাঠাইলেন, কোন নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলে নাই আপনি হলেন নবীদের নবী, আপনি হলেন রাসূলদের নবী, আল্লাহ কাউকেই বলে নাই।
আমার নবীকে রাহমাতুল লিল আলামিন বানানোর কারণ হলো আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা পৃথিবীতে যত নবী বানাইছেন, আম্বিয়া আলাইহিস সালাম বানাইলেন, যত আল্লাহ রাসূলকে পাঠালেন, আল্লাহ যত নবী পাঠাইলেন, আম্বিয়াগণকে আল্লাহ পাঠাইলেন, কোন নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলে নাই আপনি হলেন নবীদের নবী, আপনি হলেন রাসূলদের নবী, আল্লাহ কাউকে বলে নাই।
আমার নবীর ব্যাপারে আল্লাহ বলে দিয়েছেন এবং নবীজি হাদিসের মধ্যে পরিষ্কার করে দিয়েছেন, আনা সাইয়্যিদুল আম্বিয়া।
আমার নবীর ব্যাপারে আল্লাহ বলে দিয়েছেন এবং নবীজি হাদিসের মধ্যে পরিষ্কার করে দিয়েছেন, আনা সাইয়্যিদুল আম্বিয়া।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলাম সমস্ত নবীদের হলাম নবী।
আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলাম সমস্ত নবীদের হলাম নবী।
আল্লাহ নবী বলেন আমি হলাম সমস্ত নবীদের নবী, আমি সমস্ত নবীদের ইমাম।
আল্লাহ নবী বলেন আমি হলাম সমস্ত নবীদের নবী, আমি সমস্ত নবীদের ইমাম।
আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি।
আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি।
নবী বলেন আমি হলাম সমস্ত নবীদের ইমাম, আমি হলাম সমস্ত নবীদের পরে আমার আগমন হয়েছে, আমার জন্ম সৃষ্টি সমস্ত নবীদের আগে, আমার সৃষ্টি সবার আগে, আমি নবী এসেছি সবার পরে, আমার পরে কিয়ামত পর্যন্ত আর জাহানের মধ্যে কোনো নবী আসবে না।
নবী বলেন আমি হলাম সমস্ত নবীদের ইমাম, আমি হলাম সমস্ত নবীদের পরে আমার আগমন হয়েছে, আমার জন্ম নবীদের আগে, আমার সৃষ্টি সবার আগে, আমি নবী এসেছি সবার পরে, আমার পরে কিয়ামত পর্যন্ত আর জাহানের মধ্যে কোনো নবী আসবে না।
এমনকি আমার নবীর আল্লাহ তাআলা নবীকেও উম্মত বানাইছেন, নবীকেও আল্লাহ তাআলা নবীর উম্মত বানাইছেন।
এমনকি আমার নবীর আল্লাহ তাআলা নবীকেও উম্মত বানাইছেন, নবীকে আল্লাহ তাআলা নবীর উম্মত বানাইছেন।
ঈসা রুহুল্লাহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী বানাইলেন, আবার আমার নবীর উম্মত বানাইলেন।
ঈসা রুহুল্লাহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী বানাইলেন, আবার আমার নবীর উম্মত বানাইলেন।
ঈসা নবীকে আল্লাহ তাআলা, ঈসা নবীকে আল্লাহ আমার নবীর উম্মত বানাইছেন।
ঈসা নবীকে আল্লাহ তাআলা, ঈসা নবীকে আল্লাহ আমার নবীর উম্মত বানাইছেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
অন্য কোন নবী না, কোন নবীর উম্মত নবী নাই, আমার নবীর উম্মত নবী আছে।
কোন নবী না, কোন নবীর উম্মত নবী নাই, আমার নবীর উম্মত নবী আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন।
আমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন।
আমার নবী সমগ্র সৃষ্টি জগতের জন্য নবী, রহমতের নবী।
আমার নবী সমগ্র সৃষ্টি জগতের জন্য নবী, রহমতের নবী।
আমার নবী সমগ্র সৃষ্টির জন্য রহমত স্বরূপ।
আমার নবী সমগ্র সৃষ্টির জন্য রহমত স্বরূপ।
পানির কাছে আমার নবী হলেন রহমত স্বরূপ, আগুনের কাছে নবী হলেন রহমত স্বরূপ, পাহাড় পর্বত নদী নালার কাছে নবী হলেন রহমত স্বরূপ।
পানির কাছে আমার নবী হলেন রহমত স্বরূপ, আগুনের কাছে নবী হলেন রহমত স্বরূপ, পাহাড় পর্বত নদী নালার কাছে নবী হলেন রহমত স্বরূপ।
আমার নবী যখন ছোট্ট, মা আমেনা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আমেনা, নবীজি আমেনার কোলে ছোট্ট শিশু, ছয় মাসের সন্তান, আমেনাকে কোলের মধ্যে নিয়া আমেনা গেছে কূপের কাছে পানি উঠানোর জন্য।
আমার নবী যখন ছোট্ট, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আমেনা নবীজি আমেনার কোলে ছোট্ট শিশু ছয় মাসের সন্তান আমেনাকে কোলের মধ্যে নিয়ে আমেনা গেছে কূপের কাছে পানি উঠানোর জন্য।
কূপ থেকে পানি উঠাবে, পানি কূপের নিচে রয়েছে, পানি তো উঠানো যায় না।
পানি উঠাবে, পানি কূপের নিচে রয়েছে, পানি তো উঠানো যায় না।
আমেনার বড় কষ্ট হয়।
আমেনার বড় কষ্ট হয়।
আমার নবী আমেনার কোলে, মায়ের কোলে, মা আমেনার কোলে, এই কোলে থাকার মধ্যে আল্লাহর নবী যখন আমেনার কোলের মধ্যে রয়েছে, কুয়ার নিচ থেকে নবী যে রহমতের নবী, নবী হলেন রহমাতুল লিল আলামিন, কুয়ার নিচ থেকে পানি আপনার ঢেউ খেলে কুয়ার উপরে পানি ভেসে চলে আসছে।
আমার নবী আমেনার কোলে, মায়ের কোলে, মা আমেনার কোলে, এই কোলে থাকার মধ্যে আল্লাহ নবী যখন আমেনার কোলের মধ্যে রয়েছে, কুয়ার নিচ থেকে নবী যে রহমাতুন নবী, নবী হলেন রহমাতুল লিল আলামিন, কুয়ার নিচ থেকে পানি আপনার ঢেউ ফেলে কুয়ার উপরে পানি চলে আসে।
নবীর সম্মানে কুয়ার নিচের পানি উপরে চলে আসছে।
নবীর সম্মানে পানি উপরে চলে আসছে।
আমার নবী আগুনের কাছে রহমতের নবী, নবীজি রহমাতুল লিল আলামিন।
আমার রহমতের নবী, রহমাতুল লিল আলামিন।
আপনার অগ্নি মূর্তি পূজকদের যে দীর্ঘদিন যাবৎ, শত শত বছর যাবৎ, হাজার বছর যাবৎ যে অগ্নি কুণ্ডলী প্রজ্বলিত ছিল, যে আগুন প্রজ্বলন ছিল,
আপনার অগ্নি মূর্তি পূজক যে শত বছর যাবৎ, হাজার বছর যাবৎ যে অগ্নি কুণ্ডলী প্রজ্বলিত ছিল, যে আগুন প্রজ্বলন ছিল,
সেই আগুন নবীর আগমনে দুনিয়ার মধ্যে আল্লাহর নবীর শুভ আগমনে আগুন নিভে গেছে।
সেই আগুন নবীর আগমনে দুনিয়ার মধ্যে আল্লাহর নবীর শুভ আগমনে আগুন নিভে গেছে, মূর্তিগুলা মুখ থুবড়ে পড়ে গেছে, পাথরগুলা গলতে আরম্ভ করছে।
মূর্তিগুলা মুখ থুবড়ে পড়ে গেছে, পাথরগুলা গলতে আরম্ভ করছে। আল্লাহ তাআলা বলেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
আল্লাহ তাআলা বলেন, বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
সত্যের আগমন ঘটেছে, সত্য দিনের আগমন ঘটেছে, বারহাক সত্য নবীর, বিশ্ব নবীর আগমন ঘটেছে, রহমাতুল্লিল আলামিন দজাহানের বাদশাহ নবীর আগমন ঘটেছে।
সত্যের আগমন ঘটেছে, সত্য দ্বীনের আগমন ঘটেছে, বরহাক বিশ্ব নবীর আগমন ঘটেছে, রহমাতুল লিল আলামিন জাহানের বাদশাহ নবীর আগমন ঘটেছে।
সুতরাং আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমার নবীর মাকাম, শান, মান আর মর্যাদা সমগ্র পৃথিবী জাহান যে নবীকে সম্মান প্রদান করেছেন, জোরে বলে আল্লাহু আকবার কাবীরা।
সুতরাং আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমার নবীর মাকাম, মান আর মর্যাদা পৃথিবী জাহান যে নবীকে সম্মান জোরে বলে আল্লাহু আকবার।
আমার নবী রহমাতুল্লিল আলামিন এ কারণে যে নবীকে সমগ্র পৃথিবীর বস্তু নবীজিকে ভালোবাসতেন, মহব্বত করতেন।
আমার নবী রহমাতুল লিল আলামিন, এ কারণে যে নবীকে সমগ্র পৃথিবীর নবীকে ভালোবাসতেন, মহব্বত করতেন।
আমার দিকে তাকান, নবীজি যে রাস্তা দিয়া মসজিদে নববীর মধ্যে আসতেন খুতবা দেওয়ার জন্য, নামাজের ইমামতি করার জন্য আসতেন, পাহাড়গুলা অপেক্ষা করত, আমি পাহাড়কে পাড়ায়া নবীজির কদম মুবারক আমাকে পাড়ায়া আল্লাহ নবী ওই মসজিদে নববীতে নামাজের মধ্যে যাবে।
আমার দিকে তাকান, নবীজি যে রাস্তা দিয়া মসজিদে নববীর মধ্যে আসতেন খুতবা দেওয়ার জন্য, নামাজের ইমামতি করার জন্য আসতেন, পাহাড় অপেক্ষা করত, আমি পাহাড়কে পাড়ায়া নবীজির কদম মোবারক আমাকে পাড়ায়া আল্লাহ নবী ওই মসজিদ নববীতে নামাজের মধ্যে যাবে।
পাহাড় নিজেকে গর্ববোধ মনে করত, গর্বিত থাকত যে নবী মুহাম্মাদের কদম, নবীজির কদম মুবারক আমি পাহাড়ের উপরে পড়ে।
পাহাড় নিজেকে গর্ববোধ মনে করত, গর্বিত থাকত যে নবী মুহাম্মাদের কদম, নবীজির কদম মোবারক আমি পাহাড়ের উপরে পড়ে।
জোরে জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পাহাড় নবীজিকে নিয়ে তারা গর্ব করত।
তারা গর্ব করত।
গাছগুলা, তৃণলতা, পশু পাখিগুলা নবীজিকে নিয়ে তারা এরকম গর্ব করত, তারা নবীর জন্য অপেক্ষা করত।
তৃণলতা পশু পাখিগুলো নবীজিকে তারা গর্ব করত, তারা নবীর অপেক্ষা করত।
উহুদ পাহাড়ের পাদদেশ দিয়া আল্লাহ নবী যেই পাহাড়ের পাদদেশ দিয়া নবীজি মসজিদের মধ্যে আগমন করতেন, পাহাড় অপেক্ষা করত নবী কখন আমার এই রাস্তা দিয়ে যাবে।
পাহাড়ের পাদদেশ দিয়া আল্লাহ নবী যেই পাহাড়ের পাদদেশ দিয়া নবীজি মসজিদের মধ্যে আগমন করতেন, পাহাড় অপেক্ষা করত নবী কখন আমার এই রাস্তা দিয়ে যাবে।
কারণ এক পাহাড় এক পাহাড়কে বলতো, জানো
কারণ পাহাড় জানো
আমার পাহাড় এই পাদদেশ দিয়া, এই গলি দিয়া, রাস্তা দিয়া দিনের নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তা দিয়ে মসজিদে নবীজি নামাজের মধ্যে আগমন হবে।
আমার পাহাড় এই পাদদেশ দিয়া, এই গলি দিয়া, রাস্তা দিয়া দিনের নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা দিয়ে নবী
আল্লাহর নবী মসজিদের মধ্যে চলে আসছেন।
আল্লাহ মধ্যে চলে আসছেন।
যেই মেম্বার খেজুর গাছ, মেম্বার তো পরে বানানো হলো, প্রস্তুত করা হলো।
প্রস্তুত করা হলো।
এই খেজুর গাছ দাঁড়ায়া নবীজি হেলান দিয়া টিক্কা লাগায়া আল্লাহর নবী মসজিদে নববীতে খুতবা দিতেন।
আল্লাহর নবী খুতবা দিতেন।
আমার নবীজির খুতবা, নবীজির পবিত্র জবানের খুতবা সমগ্র পৃথিবীর মানুষের জন্য হিদায়াতের ফায়সালা।
আমার খুতবা, নবীজির পবিত্র জবানের খুতবা সমগ্র পৃথিবীর মানুষের হিদায়াত।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
সাহাবারা একজন আরেকজনের দিকে তাকায়, মসজিদের মধ্যে কে কান্না করে, কার থেকে কান্নার আওয়াজ বেশি আসে?
সাহাবারা দিকে তাকায়, কান্না করে, থেকে কান্নার আওয়াজ বেশি আসে।
সাহাবা একরাম কান্নার আওয়াজ পায়, কিন্তু কান্না কে করে লোক তো খুঁজে পায় না।
সাহাবা একরাম কান্নার আওয়াজ পায়, কান্না কে করে লোক তো খুঁজে পায় না।
আল্লাহর নবী হঠাৎ করে খেজুর গাছকে জড়ায়া বুকের সঙ্গে আমার নবীজি হাউমাউ করে নবী কান্না শুরু করে দিছে।
আল্লাহ হঠাৎ করে জড়ায়া বুকের
আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে লেখা হয়েছে, নবীজি যখন খেজুর গাছ মরা শুকনা কাঠের খেজুর গাছকে জড়ায়া দিনের নবী যখন কান্না শুরু করে দিয়েছে, খেজুর গাছ নবীজির মায়ার নবী, এতিম নবীর হাতের ছোঁয়া পেয়ে খেজুর গাছ আরো জোরে কান্না শুরু করে দেয়।
লেখা হয়েছে, শুরু করে দেশ আর নবী শুরু করে দেশ।
প্রশ্ন হলো, একটা জড় পদার্থ খেজুর গাছ, তাকে কান্না করার শক্তি কে দিয়েছেন?
প্রশ্ন হলো, একটা জড় পদার্থ কান্না করার শক্তি কেটেছেন?
আরো জোরে বলেন কে? খেজুর গাছ কান্না শুরু করছে, খেজুর গাছ তো কান্না করছে।
শুরু করছে, কান্না করছে।
আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা খেজুর গাছে কান্না করার আপনার যে অধিকার দিয়েছেন, যোগ্যতা দান করেছেন, খেজুর গাছ নবীজির মহব্বতে খেজুর গাছ কান্না শুরু করে দিয়েছে।
আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা খেজুর গাছে কান্না করার আপনার যে অধিকার দিয়েছেন, যোগ্যতা দান করেছেন, গাছ নবীজির কান্না শুরু করে দিয়েছে।
ঈমান হাসিল नहीं বে, ঈমান হাসিল नहीं বে ইশ্ক মদীনা, मरने के तमन्ना है मदीना की गली में, मरने की तमन्ना है मदीना की गली में। আল্লাহু আকবার। খেজুর গাছ কান্না শুরু করে দেয়।
গাছ কান্না শুরু করে দেয়।
সাহাবার একজন একজনের দিকে তাকায়, কোন দিক থেকে কান্নার আওয়াজ আসে?
দিকে তাকায়, কান্নার আওয়াজ আসে।
নবী বললেন, সাহাবা তোমরা থামো, সাহাবারা তোমরা চুপ করে যাও।
নবী বললেন, সাহাবারা তোমরা চুপ করে যাও, জানো না
জানো না এই যে খেজুর গাছ আমি নবীকে মহব্বত করে ভালোবাসে, আমি নবী রহমাতুল লিল আলামিন দো জাহানের বাদশা, আমি নবী হলাম বিশ্ব নবী।
ভালোবাসে, আমি নবী আমি নবী হলাম বিশ্ব নবী।
খেজুর গাছ আমাকে মহব্বত করে ভালোবাসে, আমি তার উপরে টেক লাগায়া খুতবা দিতাম।
খেজুর গাছ করে ভালোবাসে, আমি তার উপরে খুতবা দিতাম।
মেম্বার প্রস্তুত হওয়ার কারণে আমি মেম্বারে খুতবা দেই, মেম্বারে খুতবা দেওয়ার কারণে আজকে খেজুর গাছ নবীর সোহবাত থেকে দূরে, সংস্পর্শ থেকে দূরে, সঙ্গ থেকে দূরে, এ কারণে খেজুর গাছ কান্না শুরু করে দিয়েছে।
মেম্বার হওয়ার কারণে আমি মেম্বারে খুতবা দিই, মেম্বারে খুতবা দেওয়ার কারণে খেজুর গাছ নবীর সোহবত থেকে দূরে, সংস্পর্শ থেকে দূরে, সঙ্গ থেকে দূরে, এ কারণে খেজুর গাছ কান্না
নবীজি বললেন, গাছ রে খেজুর গাছ তুমি থামো, খেজুর গাছ তুমি থামো।
খেজুর গাছ তুমি থামো।
খেজুর গাছ বললেন, আপনি বলেন আমি থামতে পারি একটা শর্তে।
গাছ বললেন, আপনি বলেন আমি থামতে পারি একটা শর্ত।
ওগো আল্লাহর হাবিব, আমি খেজুর গাছ আপনার সঙ্গে সবসময় থাকতে চাই।
আমি খেজুর গাছ আপনার সঙ্গে।
নবী বললেন, খেজুর গাছ তাহলে শোনো, জান্নাতের মধ্যে ও খেজুর গাছ তুমি আমার সঙ্গে থাকবে, জান্নাতে তোমার সঙ্গে আমি মুহাম্মাদের দেখা হবে।
শোনো, জান্নাতের মধ্যে খেজুর গাছ আমার সঙ্গে থাকবে, জান্নাতে তোমার সঙ্গে।
নারায়ে তাকবীর। খেজুর গাছ নবীজিকে মোহাব্বত করার কারণে, নবীর প্রেম ইশক মোহাব্বত হৃদয়ে ধারণ করার কারণে খেজুর গাছ যদি জান্নাতে নবীর সঙ্গে থাকতে পারে, আমরা হলাম পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মানুষ, আমরা হলাম সবচাইতে দামি মানুষ কালেমাওয়ালা।
করার কারণে গাছ যদি জান্নাতে নবীর সঙ্গে থাকতে পারে, আমরা হলাম হলাম সব মানুষ কালেমা।
আল্লাহ আমাদেরকে ঈমান দান করছেন, কালেমার মতো মহান আল্লাহ তাআলা দামি কালেমা আমাদেরকে দান করেছেন।
আল্লাহ আমাদের দান করছে, কালেমা আমাদেরকে দান করেছেন, আমাদেরকে আল্লাহ মুসলমানের বানাইছেন,
আমাদেরকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিয়ে মুসলমান বানাইছেন। কোরআনের মতো নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন।
দান করেছেন,
বিশ্বনবীর উম্মতে মুহাম্মাদিয়া হওয়ার সৌভাগ্য মালিক আমাদেরকে দান করেছেন।
সৌভাগ্য মালিক আমাদেরকে দান করেছেন।
ওই নবীর মহব্বত করা ভালোবাসার দরকার আছে না নাই?
ওই নবীর মহব্বত করা
নবীকে মহব্বত যদি আপনি আমি করতে পারি মহতারাম দোস্ত, তাহলে আপনার আমার জন্য ওই নবীর সুপারিশ, ওই নবীজির যে শাফাত শাফাত মাকামে মাহমুদার যে অধিকারী নবী লাভ করেছেন, মাকামাম মাহমুদা, নবী যে গুনাহগার উম্মতকে সুপারিশ করবেন, আশা করা যায় আপনি আমিও নবীর সুপারিশ পাবো।
নবীকে মহব্বত যদি আপনি আমি করতে পারি, মহতারাম, তাহলে আপনার আমার জন্য ওই নবীর সুপারিশ, ওই নবীর যে অধিকারী নবী লাভ করেছেন, মাহমুদা, গুনাহগার সুপারিশ করবেন, আশা করা যায় আমিও নবীর সুপারিশ পাবো।
আওয়াজ করে কথা বলেন ঠিক কি ঠিক না?
আওয়াজ করে কথা বলেন ঠিক কি ঠিক না?
এই জন্য নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
এই জন্য নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
मोहब्बत में मुसीबत है, मोहब्बत में मुसीबत है, ये कुदरत की निशानी है।
मोहब्बत मुसीबत है, मोहब्बत में मुसीबत है,
जहां बारिश बरसता है वहां बिजली चमकती है, जहां बारिश बरसती है वहां बिजली चमकती है।
है, चमकती है,
मोहब्बत एक आजम शय है, बयां करना नामुमकिन है। मोहब्बत एक आजम शय है, बयां करना नामुमकिन है। न मरता हो न जीता हो, अजब हालत हमारी है। न मरता हो न जीता हो, अजब हालत हमारी है। अल्लाहु আকবার কাबीरा।
আকবার কাবেরা।
এই জন্য সব কিছুর চাইতে, আমার চাইতে, আমার জীবনের চাইতে, আমার ধন সম্পদ, আমার গাড়ি বাড়ি, ইন্ডাস্ট্রিজ, ফ্যাক্টরি, আমার মা বাবা, আমার সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, পৃথিবীর সব কিছুর চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, আশেকুন নবী, আশেক রসুল হতে হবে।
এই জন্য সব কিছুর চাইতে, আমার চাইতে, আমার জীবনের চাইতে, আমার ধন সম্পদ, আমার আমার মা বাবা, আমার সন্তান সন্তান, স্ত্রী পুত্র, সব কিছুর চাইতে ভালোবাসতে হবে, হবে। আশেক নবী, আশেক রাসূল হতে হবে।
যারা বলেন ঠিক কি ঠিক না?
যারা বলেন
এই জন্য হাদিসের মধ্যে, বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, আলমারউ মা মান আহাব্বা।
এই জন্য হাদিসের মধ্যে, বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ নবী
আমার নবী বলেন, যে যাকে ভালোবাসবে, মহব্বত করবে, সে তার সঙ্গেই তার কিয়ামত হবে।
আহাব্বা, আমার নবী বলেন যাকে ভালোবাসবে, মহব্বত করবে, সে তার সঙ্গে
কিয়ামতে মাহশরের ময়দানে সে তার সঙ্গেই থাকবে, সে দুনিয়াতে যাকে ভালোবাসত, মহব্বত করত।
ময়দানে সে তার সঙ্গেই থাকবে। সে দুনিয়াতে যাকে ভালোবাসতো, মহব্বত করত।
এজন্যই হাদিসের মধ্যে আছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত।
এজন্যই হাদিসের মধ্যে আছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিস খানা বর্ণিত।
হাদিস খানা বুখারী, মুসলিম, অনন্য সুনানের কিতাবের মধ্যে আছে।
হাদিস খানা বুখারী, মুসলিম অন্যান্য সুনানের কিতাবের মধ্যে আছে।
আমি মুসলিম শরীফ থেকে রাওয়ায়াতখানা তেলাওয়াত করেছি।
আমি মুসলিম শরীফ খানা তেলাওয়াত করেছি।
হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত।
আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস খানা বর্ণিত।
তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন।
তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আকুনা হাব্বা ইলাইহি ওয়ালাদিহি ওয়ালিদিহি।
আল্লাহ নবী ইরশাদ করেন, তুমি ততক্ষণ পর্যন্ত কামিলা মুকাম্মাল পূর্ণ খাঁটি ইমানদার মুমিন হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার নিজের জীবনের চাইতে, তোমার সন্তান সন্ততির চাইতে, তোমার পিতামাতার চাইতে, পৃথিবীর সকল বস্তুর চাইতে তুমি নবীজিকে বেশি ভালোবাসার মহব্বত করতে না পারবে।
ইরশাদ করেন, তুমি ততক্ষণ পর্যন্ত কামিল মুকাম্মাল ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার নিজের জীবনের চাইতে, তোমার সন্তান সন্ততির চাইতে, পিতামাতার চাইতে, পৃথিবীর সকল বস্তুর চাইতে তুমি নবীজিকে বেশি ভালোবাসা করতে না পারবে।
নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে।
নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে।
আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমরা গুনাহগার, প্রায় চোদ্দ শত বছর পরে নবীর যুগ থেকে এ পর্যন্ত এসে আমরা মুসলমান, আপনামি ইমানদার, কালেমাওয়ালা।
আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমরা গুনাহগার, প্রায় বছর পরে নবীর যুগ থেকে এ পর্যন্ত এসে আমরা মুসলমান, কালেমাওয়ালা, মেরে মুহতারাম আল্লাহ তাআলাকে দেখি নাই, জাহান্নাম দেখি নাই, কবরকে দেখি নাই, নবীর সাক্ষাৎ মোলাকাত হয় নাই।
মেরে মহতারাম দোস্ত, আল্লাহ তাআলাকে দেখি নাই, জান্নাত জাহান্নাম দেখি নাই, কবরকে দেখি নাই, নবীর সাক্ষাৎ মোলাকাত হয় নাই। ওই নবীর উপরে না দেখে যে ঈমান এনেছি, না দেখে বিশ্বাস স্থাপন করেছি, এই নবীজিকে জান্নাতে যাওয়ার ওসিলা জরিয়া বানানোর জন্য নবীকে মহব্বত ভালোবাসার প্রয়োজনীয়তা আছে না নাই?
ওই নবীর উপরে না দেখে যে ঈমান এনেছি, না দেখে বিশ্বাস স্থাপন করেছি, এই নবীকে ভালোবাসার প্রয়োজনীয়তা আছে না?
কথা বলেন, আছে না নাই? নবীজিকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে, সকল কিছুর উদ্দেশ্যে নবীজিকে বেশি মহব্বত করতে হবে।
নবীজিকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে, সকল কিছুর উদ্দেশ্যে নবীজিকে বেশি মহব্বত করতে হবে।
রাজি আছি?
রাজি আছি?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, সহিহ বুখারীর ছয় হাজার সাতশো তিরাশি নম্বর হাদিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, সহিহ বুখারীর ছয় হাজার সাতশো তিরাশি নম্বর হাদিস।
আল্লাহ নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা।
আল্লাহ নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল
কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
নবী বললেন সমস্ত উম্মত জান্নাতে যাবে, তবে হা, তবে শোনো, সাবধান সাবধান, সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও, সকলেই জান্নাতি হবে।
নবী বললেন সমস্ত যাবে, তবে হ্যাঁ, তবে শোনো, সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও, সকলেই জান্নাতি হবে।
আমার উম্মতে মুহাম্মাদি এক শ্রেণীর উম্মত তারা জান্নাতে যেতে পারবে না।
আমার উম্মতে মুহাম্মাদি এক শ্রেণীর উম্মত তারা জান্নাতে যেতে পারবে।
সাহাবা একরাম প্রশ্ন করলেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যাবে কারা আর জাহান্নামে যাবে কারা, কারা জান্নাতে যেতে পারবে না?
প্রশ্ন করলেন, যাবে কারা, যাবে কারা, কারা জান্নাতে যেতে পারবে না?
নবীজি বললেন, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ।
নবীজি বললেন, দাখালাল জান্নাহ।
আল্লাহ নবী বলেন, যারা আমি নবীর আনুগত্য করবে, যারা আমি নবীর অনুসরণ অনুকরণ করবে, আমি নবীকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ নবী বলেন তারা জান্নাতি।
যারা আমি নবীর আনুগত্য করবে, যারা আমি নবীর অনুকরণ করবে, যারা মহব্বত করবে, ভালোবাসবে, নবী বলেন
জান্নাতে যেতে চাই কি চাই না?
জান্নাতে যেতে চাই কি চাই না?
আপনারা আমার আলোচনা বুঝতেছেন?
আপনারা আমার আলোচনা বুঝতেছেন?
নবীর সিরাত থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
সিরাত থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
নবীর ইশক মহব্বত, প্রেম ভালোবাসা কলবের হৃদয়ে দিলে অর্জন করা।
প্রেম ভালোবাসা দিলে অর্জন ভালোবাসবো রাজি আছি।
নবীকে ভালোবাসবো ইনশাআল্লাহ, রাজি আছি? আল্লাহ নবী বলেন, যারা আমাকে মহব্বত করবে, ভালোবাসবে, নবী বলেন তারা জান্নাতি।
যারা আমাকে মহব্বত করবে, ভালোবাসবে, নবী বলেন তারা জান্নাতি।
ওমান আসানি ফাকাদ আবা। নবী বলেন, যারা আমার বিরুদ্ধাচরণ যারা করবে, আমার আমি নবীর যারা বিরোধিতা করবে, আমি নবীকে ভালোবাসবে না, আমি নবীকে যারা মহব্বত করবে না, রহমাতুল্লিল আলামিন হওয়ার পরেও যারা আমাকে ভালোবাসবে না, আমি বিশ্ব নবী হওয়ার পরেও যারা আমাকে মহব্বত করবে না, ভালোবাসবে না, নবী বলেন সে হলো আমার বিরুদ্ধাচরণকারী, সে হলো আমার দুশ্মন, আর আমার বিরুদ্ধাচরণকারী দুশ্মনের ঠিকানা হলো জাহান্নাম।
আবা নবী বলেন, যারা আমার বিরুদ্ধাচরণ যারা করবে, আমার যারা বিরোধিতা করবে, ভালোবাসবে না, আমি নবীকে যারা মহব্বত করবে না, রহমাতুল আলামিন আমাকে ভালোবাসবে না, আমি হওয়ার পরেও যারা আমাকে মহব্বত করবে না, ভালোবাসবে না, নবী সে হলো আমার বিরুদ্ধাচরণকারী, সে হলো আমার দুশমন, আর আমার বিরুদ্ধাচরণকারী
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউযুবিল্লাহি মিন জাহান্নাম থেকে মুক্তি চাই,
জাহান্নাম থেকে মুক্তি চাই, পরিত্রাণ চাই, সকলে বলেন না আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা অন্য হাদিসের মধ্যে ইরশাদ করেন, অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, ফাত্তাবিউনি ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর
সূরা আল ইমরান আয়াত নম্বর একত্রিশ এবং বত্রিশ।
সূরা আল ইমরান আয়াত নম্বর একত্রিশ এবং বত্রিশ।
আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ঈমানের মাপকাঠি নবীকে বলে দিলেন, হে দুনিয়াবাসী শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি মালিককে যদি তোমরা ভালোবাসতে চাও, যদি আমি মালিকের উপরে তোমরা ঈমান আনতে চাও, তবে শোনো, ফাত্তাবিউনি, নবী বলে দিলেন ফাত্তাবিউনি, আমি নবীকে ভালোবাসবা, আমি নবীকে মহব্বত করবা, আমার আশেক হতে হবে, আমি নবীর প্রেমিক হতে হবে, আশেকুন নবী হবে, আশেকুর রসুল হতে হবে।
ইমানের মাপকাঠি নবীকে বললেন, হে দুনিয়াবাসী শোনো, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি মালিককে যদি তোমরা ভালোবাসতে চাও, যদি আমি মালিকের ঈমান আনতে চাও, শোনো, নবী বলে দিলেন, ফাত্তাবিউনি, আমি ভালোবাসবা, আমি মহব্বত করবা, আশিক হতে হবে, আমি প্রেমিক হতে হবে, নবী হবে, আশিকুর রাসূল হতে হবে।
আল্লাহ নবী বলেন, আল্লাহকে ভালোবাসতে হলে আমি নবীকে ভালোবাসতে হবে, আল্লাহর প্রতি ঈমানের প্রমাণ দিতে হলে আমি নবীর প্রতি ঈমানের পরীক্ষা দিতে হবে।
আল্লাহ নবী বলেন, আল্লাহকে ভালোবাসতে হলে আমি নবীকে ভালোবাসতে হবে, প্রমাণ দিতে হলে আমি ঈমান।
তাহলে কি হবে?
তাহলে কি হবে?
আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এক নম্বর পুরস্কার ঘোষণা করেছেন, ইহবিব হবে, মহব্বত করতে হবে নবীকে, নবীর আদর্শ মানতে হবে, সুন্নাত মানতে হবে, আমার নবীকে মডেল মানতে হবে।
আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ঘোষণা করেছেন, মহব্বত করতে হবে, নবীর আদর্শ মানতে হবে, সুন্নাত মানতে হবে, আমার নবীকে মডেল মানতে হবে।
আমার নবী যুবকের জন্য নবী হলেন মডেল, বৃদ্ধ মানুষের জন্য নবী মডেল, মা বাবা যদি হই মা বাবার জন্য আমার নবী মডেল, যদি ছেলে মেয়ে হয়, সন্তান সন্ততি হয়, আমার নবী সন্তান সন্ততির জন্য আমার নবী হলেন আদর্শ এবং নমুনা।
আমার নবী হলেন মডেল, বৃদ্ধ মানুষের জন্য নবী মডেল, মা বাবা যদি মা বাবা যদি ছেলে মেয়ে হয়, সন্তান সন্ততি হয়, আমার নবী সন্তান সন্ততির জন্য নবী হলেন আদর্শ এবং নমুনা।
যদি শ্বশুর হয় আমার নবী হলেন আদর্শ নমুনা।
যদি শ্বশুর হয়, আমার নবী হলেন আদর্শ জামাই হয়, আমার নবী হলেন আদর্শ এবং নমুনা।
যদি জামাই হয় আমার নবী হলেন আদর্শ এবং নমুনা। আপনি আমি পৃথিবীর যদি এতিম মিসকিন গরিব হই, আমার নবী হলেন আদর্শ নমুনা।
আপনি আমি পৃথিবীর যদি এতিম মিসকিন গরিব হই, আমার নবী হলেন আদর্শ নমুনা।
আমি যদি ধনী ব্যক্তি হই, ধনাঢ্য ব্যক্তি হই, আমার নবী হলেন আদর্শ এবং নমুনা।
আমি যদি ধনী ব্যক্তি হই, ধনাঢ্য ব্যক্তি হই, আমার নবী হলেন আদর্শ এবং নমুনা।
আমি যদি শিক্ষক হই, আমার নবী হলেন আদর্শ এবং নমুনা।
যদি শিক্ষক হই, আমার নবী হলেন আদর্শ এবং নমুনা।
আমি যদি স্টুডেন্ট ছাত্র হই, আমার নবী হলেন আদর্শ এবং নমুনা।
স্টুডেন্ট ছাত্র হই, আমার নবী হলেন আদর্শ এবং নমুনা।
আমি যদি ইমাম হই, আমার নবী হলেন আদর্শ এবং নমুনা।
ইমাম হই, আমার নবী হলেন নমুনা।
আমি যদি মুক্তাদি এবং মুসল্লি হই, আমার নবী হলেন আদর্শ এবং নমুনা।
মুসল্লি হই, আমার নবী হলেন আদর্শ এবং নমুনা।
সমগ্র পৃথিবীর মানুষের জন্য আমার নবী হলেন আদর্শ এবং নমুনা।
সমগ্র পৃথিবীর মানুষের জন্য আমার নবী হলেন আদর্শ এবং নমুনা।
কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ বলেন,
হে রাসূল, নিশ্চয় আপনাকে খুলুকে আজিম আমি মালিক দান করেছি।
হে রাসূল, নিশ্চয় আপনাকে খুলুকে আজিম মালিক দান করেছেন।
খুলুকে আখলাকে হাসানা, আখলাকে কারিমা, আখলাকে আজিমা, এগুলা তো সময় নাই, অনেক বিস্তর বিষয়।
আখলাকে হাসানা, আখলাকে কারীমা, আখলাকে আজিমা, এগুলো তো সময় নাই, অনেক বিস্তর বিষয়।
আল্লাহর পাক তাবারক ওয়া তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আখলাকে আজিমা, নবীকে আল্লাহ তাআলা এই বিশেষ সিফাত আমার নবীকে আল্লাহ তাআলা দান করেছেন।
তাবারক ওয়া তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আখলাকে আজিমা, নবীকে আল্লাহ তাআলা এই বিশেষ সিফাত আমার নবীকে আল্লাহ তাআলা দান করেছেন।
এ কারণে আমাদের কাজ হলো এই বিশ্ব নবীর মহব্বত করা, নবীকে ভালোবাসা।
এ কারণে আমাদের কাজ হলো বিশ্ব নবীর মহব্বত করা, নবীকে ভালোবাসা।
কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ পেতে হলে নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে এবং নবীর আদর্শ এবং সুন্নাত মানতে হবে।
কিয়ামতের ময়দানে সুপারিশ পেতে হলে নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে এবং নবীর আদর্শ মানতে হবে।
বাস্তবিক জীবনে নবীকে আদর্শ এবং মডেল মানতে হবে।
বাস্তবিক জীবনে নবীকে আদর্শ মডেল মানতে হবে।
রাজি আছি?
রাজি আছি?
কি কথা বলেন, রাজি আছি?
কথা বলেন, রাজি আছি?
এক নম্বর উপকার বলতেছিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবাসবেন, মহব্বত করবেন।
এক নম্বর উপকার বলতেছিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবাসবেন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো দেখি, সন্তানকে যদি মা বাবা ভালোবাসে, সন্তানের ভালো লাগে কি লাগে না?
আচ্ছা বলেন তো দেখি, সন্তানকে যদি মা বাবা ভালোবাসে, ভালো লাগে কি লাগে?
আমাদেরকে আল্লাহ ভালোবাসবেন।
আমাদেরকে আল্লাহ ভালোবাসবেন।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, হে উম্মত শোনো, দুই নম্বর উপকার হলো আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, মালিক বলেন শোনো বান্দা শোনো, ইমানদার কালিমা ওয়ালা শোনো, আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, হে উম্মত শোনো, দুই নম্বর উপকার হলো আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, মালিক বলেন শোনো, শোনো, ইমানদার কালিমা ওয়ালা শোনো, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জিন্দেগীর গুনাহ আমি আল্লাহ।
আমাদের গুনাহ যিনি মাফ করবেন তিনি কে?
আমাদের গুনাহ যিনি মাফ করবেন তিনি কে?
আরো যারা বলেন কে?
যারা বলেন কে?
বান্দার গুনাহ যিনি ক্ষমা করে দেন, বান্দাকে যিনি গুনাহমুক্ত করেন, যিনি বান্দাকে পূত পবিত্র করে দেন, নাপাক বান্দাকে পবিত্র করে দেন, নাপাক কলবকে পবিত্র করে দেন, নাপাক হৃদয় দিলকে পূত পবিত্র করে দেন, তিনি হলেন আল্লাহ।
বান্দার গুনাহ ক্ষমা করে দেন, বান্দাকে যিনি গুনাহমুক্ত করেন, যিনি বান্দাকে পবিত্র করে দেন, নাপাক বান্দাকে পবিত্র করে দেন, নাপাক কলবকে পবিত্র করে দেন, নাপাক হৃদয় দিলকে পবিত্র করে দেন, তিনি
আল্লাহ তাআলা বলেন আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেন আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা হলেন হ্যাঁ গফুর, তিনি হলেন ক্ষমাকারী, রহিম দয়াবান, তিনি হলেন বান্দার গুনাহ ক্ষমাকারী।
আল্লাহ তাআলা হলেন হ্যাঁ গফুর, তিনি হলেন ক্ষমাকারী, রহিম দয়াবান, তিনি হলেন বান্দার গুনাহ ক্ষমাকারী।
আল্লাহ তাআলা দয়াময়, যিনি বান্দার গুনাহকে ক্ষমা করে দেন।
আল্লাহ তাআলা দয়াময়, তিনি বান্দার গুনাহকে ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে কোনো মানুষ কারোর গুনাহ মাফ করার দায়িত্ব নেই না, কেউ অধিকার রাখে না।
পৃথিবীতে কোনো মানুষ কারোর গুনাহ মাফ করার দায়িত্ব নেই না, কেউ অধিকার রাখে না।
বান্দার গুনাহ একমাত্র যিনি ক্ষমা করতে পারেন তিনি কে?
বান্দার গুনাহ একমাত্র যিনি ক্ষমা করতে পারেন তিনি কে?
আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা।
আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা।
আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইউতিইল্লাহ, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, ও রাসূলা, একই সাথে রাসূল সাল্লামের আনুগত্য করবে, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ঘোষণা দেন হাসরের ময়দানে তারা থাকবে কাদের সাথে?
আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে আর রাসূল একই সাথে রাসূল আনুগত্য করবে, উলাইকা মা'আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ঘোষণা দেন হাসরের ময়দানে তারা থাকবে কাদের সাথে?
মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন, চার শ্রেণীর মানুষের সঙ্গে তারা থাকবে।
নবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন, চার শ্রেণীর মানুষের সঙ্গে তারা থাকবে।
এই চার শ্রেণীর মানুষ নবী, সিদ্দিকিন, শুহাদা ওয়াস সালিহিন, ওয়া হাসুনা উলাইকা রফিকা।
এই চার শ্রেণীর মানুষ নবী, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, ওয়া হাসুনা উলাইকা রফিকা।
আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই চার শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই চার শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন।
আজান হবে, বসেন, কেউ উঠবেন না, আজান হবে, আজানের জবাব দেই, তারপর আপনাদেরকে আলহামদুলিল্লাহ।
আজান হবে, বসেন, আজান হবে, আজানের জবাব দেই, তারপর আপনার
এই জন্য আমাদের পুঁজি হলো নবীজির মহব্বত, নবীজির ভালোবাসা, নবীজির সুন্নাত মোতাবেক আমাদের জিন্দেগি যাপন করা।
এই জন্য আমাদের নবীজির মহব্বত, নবীজির ভালোবাসা, নবীজির সুন্নাত জিন্দেগি যাপন করা।
নকশে কদম নবী কে হে, নকশে কদম নবী কে হে, জান্নাত কে রাস্তে আল্লাহ সে মিলাতে है, সুন্নত কে রাস্তে আল্লাহ সে মিলাতে है, সুন্নত কে রাস্তে।
নকশে কদম নবী কে হে, নকশে কদম নবী কে হে, রাস্তে আল্লাহ সে মিলাতে है, के রাস্তে আল্লাহ সে মিলাতে है के রাস্তে।
বলে নবীজির সুন্নাত, নবীজির আদর্শ, নকশ কদম মেনে চলা, এটা সরাসরি জান্নাতের রাস্তা।
বলে নবীজির সুন্নাত, নবীজির আদর্শ মেনে চলা, এটা সরাসরি
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উম্মত যদি সরাসরি জান্নাতের রাস্তা পেতে চাই, তো সেই জান্নাতের রাস্তা হলো আমার নবীর দেখানো রাস্তা, মদিনার রাস্তা।
উম্মত যদি সরাসরি জান্নাতের রাস্তা পেতে চায়, সেই জান্নাতের রাস্তা হলো আমার নবীর দেখানো রাস্তা, মদিনার রাস্তা।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না?
আমার নবীর নকশ কদমের রাস্তা, এটাই হলো আপনার আমার জান্নাতের রাস্তা।
আমার নবীর নকশ কদমের রাস্তা, এটাই হলো আপনার আমার জান্নাতের রাস্তা।
মহতারাম দোস্ত, দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছেন আল্লাহর বিধান মানার জন্য, নবীর তরিকায় চলার জন্য, মন খেয়ালি জিন্দেগি কাটানোর জন্য না।
মহতারাম দোস্ত, দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছেন আল্লাহর বিধান মানার জন্য, তরিকায় চলার জন্য, মন খেয়ালি জিন্দেগি কাটানোর জন্য না।
এই জন্য নবীর সিরাতের আলোচনা বেশি বেশি হওয়া দরকার।
এই জন্য নবীর সিরাতের আলোচনা বেশি বেশি হওয়া দরকার।
জাগা জি লাগানে কি, जगह जी लगाने की ये दुनिया नहीं है, इबरत की जगह है तमाशा नहीं है, इबरत की जाए तमाशा नहीं है।
লাগানে কি লাগানে কি नहीं है, तमाशा नहीं है, नहीं है।
নিজের ইচ্ছা মতো চলা, মন সহি জিন্দেগি, নফসের জিন্দেগির মতো চলা, আল্লাহ তাআলা এজন্য আপনাকে আমাকে দুনিয়াতে পাঠান নাই, আল্লাহর বিধান মানার জন্য পাঠাইছেন।
নিজের ইচ্ছা মতো চলা, মন সহি জিন্দেগি, নফসের জিন্দেগির মতো চলা, আল্লাহ তাআলা এই জন্য আপনাকে আমাকে দুনিয়াতে পাঠান নাই, আল্লাহর বিধান মানার জন্য পাঠাইছেন।
আর আল্লাহ তাআলার বিধান তো মানব, এই জন্য নবীর তরিকা, সুন্নত, রাস্তা, পথ ও পন্থা, পদ্ধতি মালিক দিয়ে দিয়েছেন।
আর আল্লাহ তাআলার বিধান তো মানব, এই নবীর তরিকা, সুন্নত, রাস্তা, পথ, পন্থা পদ্ধতি মালিক আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ বলে। हुस्न तेरा चांद है, हुस्न तेरा चांद है, फिर आखिर हो जाएगा, जिसमें तेरा नाज है खाक में मिल जाएगा, जिसमें तेरा नाज है खाक में मिल जाएगा।
চাঁদ হ্যায়
আজকে আমার চেহারা সুরত, আমার দাপট, আমার ক্ষমতার প্রতিপত্তি, আমার অর্থনৈতিক সম্পদের প্রতিপত্তি, আমার গাড়ি বাড়ি, ইন্ডাস্ট্রি ফ্যাক্টরির যত গরম আছে, যা কিছু আছে, দুনিয়ার যত আসমান ফুরসামানা সব দুনিয়াতে থাকবে, কিছুই তো আমার কবরে যাবে না, সঙ্গে যাবে না।
আমার চেহারা সুরত, আমার দাপট, আমার ক্ষমতার প্রতিপত্তি, আমার অর্থনৈতিক সম্পদের প্রতিপত্তি, আমার গাড়ি বাড়ি, ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি, গরম আছে, যা কিছু আছে, দুনিয়ার যত আসমান সব দুনিয়াতে থাকবে, কিছুই তো আমার কবরে যাবে না, সঙ্গে যাবে না, আমার কবরে ঈমান আর আমল, ঈমান আমল কবরে যেতে হবে।
আমার কবরে যাবে ইমান আর আমল, ইমান আমল নিয়ে আমাকে কবরে যেতে হবে। এই জন্য আল্লাহ তাআলার বিধানকে নবীর আদর্শ এবং তরিকায় পুরাপুরি মানা লাগবে।
এই জন্য আল্লাহ তাআলার বিধানকে আদর্শ এবং পুরাপুরি মানা লাগবে।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক ঠিক না?
নবীর আদর্শ এবং তরিকা ওলামা হযরত যেভাবে বলেন, এই সিরাতের আলোচনা থেকে নবীর আদর্শ এবং সিরাত গ্রহণ করব ইনশাআল্লাহ।
নবীর আদর্শ এবং তরিকা উলামা হযরত যেভাবে বলেন, এই সিরাতের আলোচনা থেকে নবীর আদর্শ এবং সিরাত গ্রহণ করব ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে একটি মেসেজ দিব, তা হলো অন্তত কোরআনুল কারীমের একটা সহি নির্ভরযোগ্য অর্থ, যারা অর্থ জানেন তাদের জন্য তাফসীর, আলেমদের থেকে পরামর্শ নিয়ে গ্রহণযোগ্য একটা তরজমা এবং তাফসীর দেখবেন, এবং সিরাতের মাস থেকে নবীর বেলাদাত, ওয়াফাত, জন্ম মৃত্যুর মাস থেকে, আগমনের মাস থেকে শিক্ষা গ্রহণ করব।
আমি আপনাদেরকে একটা মেসেজ দিব, তা হলো অন্তত কোরআনুল কারীমের একটা সহিহ নির্ভরযোগ্য অর্থ, যারা অর্থ জানেন তাদের জন্য তাফসীর, আলেমদের থেকে পরামর্শ নিয়ে গ্রহণযোগ্য একটা তরজমা এবং তাফসীর দেখবেন। সিরাতের মাধ্যমে নবীর বেলাদত, ওয়াফাত, জন্ম মৃত্যুর মাস থেকে আগমনের মাস থেকে শিক্ষা গ্রহণ করব, সেটা হলো একটি গ্রহণযোগ্য সিরাত, সিরাতের কিতাব ইনশাআল্লাহ আমরা পড়ব।
সেটা হলো একটি গ্রহণযোগ্য সিরাত, সিরাতের কিতাব ইনশাআল্লাহ আমরা পড়ব। আজীবন মৃত্যুর আগ পর্যন্ত আলেমদের সঙ্গে থাকব, হকের উপরে চলব ইনশাআল্লাহ।
আজীবন মৃত্যুর আগ পর্যন্ত আলেমদের উপরে ইনশাআল্লাহ।
আমার নবী শেষ নবী, আমার নবী আখেরি নবী, নবীর পরে নবী নাই।
আমার নবী, আমার নবী
সংসদে আইন চাই, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে, এটা আমাদের ইমানের দাবি। আওয়াজ করে কথা বলেন ঠিক কি ঠিক না?
কাদিয়ানীরা কাফের, তারা আমার নবীর শেষ নবী মানে না, আখেরি পয়গম্বর মানে না।
তারা আমার মানে না, পয়গম্বর মানে না, আখেরি নবী না মানার কারণে তাদের
আখেরি নবী না মানার কারণে তাদের সঙ্গে আমাদের এখানে হক বাতিলের লড়াই, হক বাতিলের দ্বন্দ্ব আজীবন আমৃত্যু। এই কাদিয়ানীদেরকে কাফের মানতে হবে, যারা মানে না তারাও কাফের।
যারা
এই জন্য কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার জন্য আগামীতে যত প্রোগ্রাম আসবে, আমাদের যত আওয়াজ দেব ওলামা একরাম, আমরা সমস্ত প্রোগ্রামে নবীর আশেক এবং প্রেমিক হিসেবে কাদিয়ানীদের বিরুদ্ধে তাদেরকে অমুসলিম সম্প্রদায় ঘোষণার দাবিতে রাজপথে ইমানের জজবায় বলিয়ান হয়ে আমরা ইমানে হাজিরা দিব ইনশাআল্লাহ।
এই জন্য কাফের ঘোষণার জন্য প্রোগ্রাম আসবে, আওয়াজ দেব আমরা সমস্ত নবীর আশেক এবং প্রেমিক হিসেবে কাদিয়ানীদের বিরুদ্ধে তাদের মুসলিম সম্প্রদায় ঘোষণা রাজপথে ইমানের জজবায় বলিয়ান হয়ে আমরা ইমানে হাজির।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।